আরেকজন বোন জানতে চেয়েছেন রোজা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি, রোজা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম, ফরজ গোসল করার নিয়ম পূর্বে যেমনটি আপনি করে এসেছেন, অর্থাৎ যেইভাবে আপনার ফরজ গোসলের নিয়ম সেইভাবেই করবেন। সতর্ক থাকতে হবে যে যখন নাকের নরম জায়গা পর্যন্ত পানিটা পৌঁছাতে হবে ওই সময় এমনভাবে জোরে পানিটা নিক্ষেপ করবেন না যেইটার কারণে আপনার পানিটা আপনার কণ্ঠনালীর ভিতরে চলে যায় নাক দিয়ে। এইদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। অর্থাৎ সংক্ষেপে আপনাদের পদ্ধতিটা বলে দিই। প্রথমে বিসমিল্লাহ বলবেন, পবিত্রতা অর্জন করছেন এই নিয়ত করবেন। তারপরে আপনি যেমনভাবে ওযু করেন, দুই হাত কবজি পর্যন্ত সুন্দর করে ধৌত করলেন, এরপরে মুখে পানি দিয়ে মুখ পরিষ্কার করলেন। গড়গড়া যখন করবেন, এই গড়গড়াটা করার সময় না করাটাই উত্তম। ওলামা একরাম এবং বিভিন্ন সাহাবী এবং তাবিদের বর্ণনা থেকে আমরা এটা দেখতে পাই যে গড়গড়া করবেন না। গড়গড়া করতে গেলে আপনার এখানে একটা মুতাশাবিহাত হয়ে যায়, অর্থাৎ একটা রিস্ক থাকে যে যে কোনো মুহূর্তে হয়তো পানি চলে যেতে পারে। তো গড়গড়ার সাথে কুলি করবেন না, সুন্দর করে কুলি করবেন। নাকে পানি দিবেন, নাক স্বাভাবিকভাবে ধৌত করবেন, নাকের ভিতর পরিষ্কার করবেন, নাক ঝাড়া দিবেন। এরপরে মুখমণ্ডল সুন্দর করে ধৌত করবেন, দুই হাতের কনুই সহ সুন্দর করে ধৌত করবেন। এরপরে মাথা মাসিও করবেন, দুই পা এর টাকনো সহ আগেও ধৌত করতে পারেন। যদি ওটা প্লাস্টার করা বা শুকনো জায়গা হয়, শক্ত জায়গা হয়, এমন জায়গা হয়, তাহলে আপনি পাটা গোসলের শেষে যেও ধৌত করতে পারেন। এইভাবে আপনি সুন্দর করে ফরজ গোসল রমজান মাসে আদায় করে নেবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।